প্রতিটি দেশেই থাকে কিছু প্রতীক যা তাদের ইতিহাস, সংস্কৃতি আর আবেগকে তুলে ধরে, যেমন জাতীয় ফুল, জাতীয় পাখি, জাতীয় পশু বা জাতীয় ফল ইত্যাদি। এগুলো কখনোই শুধু নামের মধ্যে সীমাবদ্ধ নয়, এগুলো আসলে একটা জাতির পরিচয় বহন করে। কিভাবে ঠিক করা হয় জাতীয় প্রতীক? সাধারণভাবে কোনো দেশের জাতীয় প্রতীক নির্ধারণ করা হয় কিছু বিষয়ের উপর ভিত্তি করে, যেমন এক সাংস্কৃতিক ঐতিহ্য, দুই ভৌগোলিক বিস্তার, তিন জনপ্রিয়তা ও পরিচিতি, চার ঐতিহাসিক গুরুত্ব, পাঁচ সরকারি ঘোষণা। বাংলাদেশের জাতীয় প্রতীক নির্ধারণ। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ধীরে ধীরে নিজেদের প্রতীক নির্ধারণ করেছে। একে একে দেখা যাক। জাতীয় ফুল শাপলা। শাপলা বাংলাদেশের গ্রামীণ সৌন্দর্যের প্রতীক। দেশের প্রায় সব জলাশয়ে শাপলা জন্মায়। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর এটি জাতীয় ফুল হিসাবে ঘোষণা করা হয়। জাতীয় ফল কাঁঠাল। কাঁঠালকে বলা হয় ফলেদের রাজা। গ্রীষ্মে বাংলাদেশের সব জেলায় সব গ্রাম অঞ্চলেই সবচেয়ে বেশি কাঁঠাল পাওয়া যায়। উনিশশো বাহাত্তর সালে কাঁঠালকে জাতীয় ফল হিসাবে ঘোষণা করা হয়। জাতীয় পাখি দোয়েল। ছোট কিন্তু সুরেলা পাখি, গ্রাম বাংলার পরিচিত সঙ্গী। বাংলাদেশের সাহিত্য ও গানে দোয়েলের বিশেষ উল্লেখযোগ্য আছে। উনিশশো একাত্তর সালের পরই এটিকে জাতীয় পাখি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। জাতীয় পশু বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনের অরণ্য বসবাসকারী বাঘ বাংলাদেশকে ঘিরে বিশ্বের আলাদা পরিচিতি দিয়েছে। উনিশশো বাহাত্তর সালে বাঘকে জাতীয় পশু ঘোষণা করা হয়। জাতীয় মাছ ইলিশ। ইলিশ শুধু সুস্বাদুই নয়, অর্থনীতির বড় অংশ। পদ্মা মেঘনার ইলিশ বিশ্ববিখ্যাত। উনিশশো একাত্তর সালের পর থেকেই ইলিশকে জাতীয় মাছ হিসাবে ঘোষণা করা হয়। এরকম রহস্যময় ও আনকমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন।